ইনকিলাব, ইনকিলাব, ISF, ISF, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
কে মাতাল আতাল দুটো কথা বললে ISF সম্পর্কে, ISF এর প্রতিষ্ঠা সম্পর্কে সার্টিফাইড কে মাতাল কি বলবে, তার জন্য ISF এর প্রতি ভালোবাসা কি কমে যাবে নাকি আপনাদের? যাকে মেশিন দিয়ে চেক করলে ওই কতক্ষণ কতটা মদ্যপান করেছে সেই মেশিনে হয়তো বাস্ট করবে, 24 ঘন্টা এত মাতাল হয়ে থাকে, সে আবার ISF এর প্রতিষ্ঠা সম্পর্কে কথা বলে। তাদের বলবেন, তাদের নেত্রীকে জিজ্ঞাসা করতে বলবেন, এক আব্বাস সিদ্দিকী, এক নওশাদ সিদ্দিকী, এক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঘুম হারাম করে দিয়েছে। 14 তলা থেকে নেমে লোকের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে। আগামী দিন আসবে রাজ্যের এমএলএ এমপি গুলো যেভাবে ভোটের সময় মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মাসি পিসি খালা ফুপু চাচা জ্যাঠা বলে ভোট চাই, Abbas Siddiqui, Naushad Siddiqui, Indian secular front এমন ঔষধ দেবে 5 বছর ধরে মানুষের দ্বারে তাদেরকে ফেলে রাখবে। রাগ হচ্ছে না? হারাম খাওয়া বন্ধ করে দেবে তো, লোকে ঝেড়ে খাওয়া বন্ধ করে দেবে। সেই জন্য ISF এর প্রতি গুসা হচ্ছে না? কত রাগ দেখাবেন? সময় হয়ে এসেছে, 4 তারিখ অবধি অপেক্ষা করুন। সব পাঁচিলে উঠে বসে আছে। এই মাতাল আতালগুলো যাদের জন্য হই হই করছে না, তাদের নেতাগুলো পাঁচিলে উঠে বসে আছে। তাদের এক নেতা এখন জেলের ভাত খাচ্ছে, আগামীতে বেশ কিছু জেলের ভাত খাবে। জেলের হাত থেকে বাঁচার জন্য পাঁচিলে উঠে বসে আছে, কারণ উল্টো দিকে ঝাঁপ মেরে দেবে। এরা আবার জ্ঞান দেয়। তা বন্ধুগণ, ওই প্রসঙ্গে কথা বলবো না, শুধু এতটুকুই আমি আপনাদের বলবো, এটা একটা পঞ্চায়েত নির্বাচন নয় যে ওই প্রার্থীটাকে আমাকে ভালো লাগেনি, ওর সাথে আমার একটু মনোমালিন্য আছে, ওকে ভোটটা না দিয়ে ওর বিরুদ্ধে অন্যজনকে ভোট দেব, ওকে হারাবো, এই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে আগামী 5 বছর দেশ কিভাবে ভালো থাকবে, দেশের জনগণ কিভাবে ভালো থাকবে, দেশের সীমান্ত কিভাবে সুরক্ষিত থাকবে, অভ্যন্তরীণ নিরাপত্তা কিভাবে সুরক্ষিত থাকবে, এই পলিসি যেখান থেকে তৈরি হয় সেই নির্বাচন। এটা এক কথায় এই নির্বাচনটা হচ্ছে দেশবাসীর ভালো থাকার যে জায়গাটা আছে, যে হাউসটা আছে, যে হাউসে পলিসি তৈরি হয়, সে হাউসে আমাদের প্রতিনিধি পাঠাবার নির্বাচন। তাই বন্ধুগণ, ভেবেচিন্তে একটু ভোট দেবেন। ইতিপূর্বে ওই মাতাল আতালদের দলের থেকে তিনবার জিতে পার্লামেন্টে গিয়েছে, কতবার খিলকাপুরের মানুষের কথা বলেছে, বারাসাতের মানুষের কটা দুর্দশার কথা বলেছে? ওই মাতালগুলোকে আগে জিজ্ঞাসা করবেন, ওই সমাজ বিরোধীগুলোকে জিজ্ঞাসা করবেন যে মানুষের মূল্যবান ভোট নিয়ে পার্লামেন্টে গিয়ে মানুষের জন্য, খিলকাপুরের মানুষের জন্য, মিনাখাঁর মানুষের জন্য, সরি, দেগঙ্গার মানুষের জন্য, মধ্যমগ্রামের মানুষের জন্য কটা কথা বলেছে, তার জবাব আগে দেবে, তারপরে নতুন করে ভোট চাওয়ার কথা বলবে। আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন, আপনাদের সমস্যা, আপনাদের দুর্দশার কথাগুলো পার্লামেন্টে গিয়ে বলবে, সেগুলোকে সমাধান করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা কি দেখলাম? ঠিক তার উল্টো। আমরা ভোট দিলাম, আমরা কৃষক, আমার কথা বলবে। আমরা ভোট দিলাম, আমরা বিভিন্ন কলকারখানাতে কাজ করছি, আমাদের শ্রম চুরি হচ্ছে, বেশি খাটিয়ে স্বল্প মজুরি দিচ্ছে, আমাদের যাতে যে মেহনত করছি, যে পরিশ্রম করছি, পরিশ্রম অনুযায়ী যাতে আমরা আমাদের পারিশ্রমিকটা পাই, তার কথা বলবে। কিন্তু অপদার্থ ব্যর্থ এমপি নিজেকে বলে হ্যাটট্রিক করেছি, কিন্তু ঘোড়ার ডিমের মাথা, জনগণের কথা একটাও পার্লামেন্টে বলেনি। যদি জনগণের কথা বলে থাকে, আপনাদের বলছি, সেগুলোকে জনমানসে আনতে বলুন। আপনারা জানেন পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্টে কোন এমপি কি বলছে, কি কথা বলছে, তার এলাকার কথা কি বলছে, না ভিতরে বসে টিভি, আবার মোবাইলে গেম খেলছে, সবটাই কিন্তু এখন রেকর্ড হয়ে যাচ্ছে। তাই পার্লামেন্ট টিভিকে এখন ইউটিউবে আপডেট করে দিয়েছে। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখুন, বারাসাত লোকসভার বিদায়ী এমপির নাম দিয়ে লিখুন, কটা তিনি বক্তব্য দিয়েছেন, কি কি বক্তব্য দিয়েছেন। 15 বছরের এমপি 15টা কথা পার্লামেন্টে বলেনি আপনাদের হয়ে। সে কি করেছে? বকলমে বিজেপি, তৃণমূল বিজেপিকে সুবিধা করেছে পার্লামেন্টের মধ্যে গিয়ে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট নষ্ট না করে আপনাদের আগামী জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমরা পার্লামেন্টে যাব। পার্লামেন্টে গিয়ে খিলকাপুরের মানুষের যে সমস্যাটা আছে সেটা সমাধানের কথা যেমন বলবো, আপনার দেগঙ্গার মানুষের কৃষকদের যে সমস্যা সেই সমাধানের কথা বলবো, দেগঙ্গার মৎস্যজীবীদের কথা বলবো, অশোকনগরের মানুষের কথা বলবো, হাবড়ার মানুষের কথা বলবো, বারাসাতের মানুষের কথা বলবো, মধ্যমগ্রামের মানুষের কথা বলবো। যে সমস্যাগুলো আছে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের মাধ্যমে সরকারের কাছে রাখবো, সরি, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে রাখবো। সেই মিনিস্টারের কাজ হবে সমস্যাগুলো শুনে সেগুলোকে সমাধান করা। ডে লেবার এখানে বেশি তো, তাই তো এখানকার মানুষজন কেউ গ্যারেজে কাজ করছে, কেউ হয়তো কাজ করছে, ডেলিভারি বেশি। আপনাদের সমস্যাটা কি? আপনাদেরকে বেশি কাজ করতে হচ্ছে, মাইনে টাকাটা কম পাচ্ছেন। এই সমস্যার সমাধান কে করবে? আমি আপনি করতে গেলে গ্যারেজে মালিকের কাছে যদি যাই, আপনার আমার নামে মিথ্যা কেস দিয়ে দেবে, বলে গ্যারেজে চুরি করতে এসেছিল। তাহলে এই সমস্যাটা কে করবে? দেশের আইন যেখানে তৈরি হচ্ছে, লেবার মিনিস্টারকে জানাতে হবে দেশের, যে আমরা, আমার লেবার মিনিস্টারকে কে জানাবে? আপনার এখানে যিনি শ্রমিক সে যে জানাবে? সম্ভব কি? সম্ভব না। সেই জন্য আমরা তাপস দাকে পাঠাবো। তাপস দা গিয়ে আপনাদের কথা বলবে। তাপস দা গিয়ে লেবার মিনিস্টারকে বলবে যে আমি বারাসাত লোকসভার মধ্যে থেকে এসেছি, বারাসাত লোকসভার খিলকাপুর, যেখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ বিভিন্ন কাজের সাথে যুক্ত, কিন্তু দুঃখের বিষয় ওদেরকে কষ্ট খাটিয়ে নেয় বেশি, ওদেরকে সাম্মানিক ভাতা বা তাদের মূল্যায়ন মজুরি ঠিকঠাক দেয় না, তাদের জন্য তাদের মজুরি ঠিকঠাক ব্যবস্থা করা হোক, এই আওয়াজটা তুলতে হয়। এই জন্যই তো ভোট দিয়ে পাঠানো। মুখ দেখে নাকি, তাপসদার ভালো টুপি আছে সেই দেখে নাকি, ও ভদ্র মহিলা তাকে দেখে পাঠানো হবে নাকি? তাহলে তো আমেরিকা থেকে সাদা চামড়ার মানুষ নিয়ে আসতে হবে, লন্ডন থেকে নিয়ে আসতে হবে, সুইজারল্যান্ড থেকে সাদা চামড়ার মানুষকে নিচে দাঁড় করিয়ে দিতে হবে। ও ফর্সা মানুষ, ওকে পাঠাও। ও ফর্সা কি কালো তার জন্য তো পাঠানো নয়, ওখানে কি ভিডিও করা সেলফির জন্য নয়। ওনাকে আমরা পার্লামেন্টে পাঠাচ্ছি, আমার সমস্যাটা তুলে ধরবে, সমাধান যাতে করে তার জন্য চিৎকার করার জন্য। কিন্তু উনি অপদার্থ, ব্যর্থ, মাতাল আতাল কিছু পুষে রেখেছে, মাতাল আতাল কিছু চাষ করেছে, ও ভাবছে ও মাতাল আতাল দিয়ে দিয়ে ভোট পার করে নেবে। অত সহজ নয়। তো মাননীয়াকে বলছি, আপনি 11 বছর ধরে, 13 বছর ধরে শাসকে আছেন, বলেছিলেন 2011 সালের আগে সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়েছিলেন, বাস্তবায়নের কথা বলেছিলেন, মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে ডেভেলপ হবে, অনেক কথা বলেছেন। কিন্তু এখানে বলুন, বিভিন্ন বুথের মানুষেরা আছে, খিলকাপুরের মানুষেরা আছেন, আপনারা একজন হাত তুলে বলুন, আপনার এলাকার নতুন বুথে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, বলতে পারবেন? একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে বলতে পারবেন? আপনার এলাকার বুথে বলুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে লাস্ট 13 বছরে? কিন্তু দেখুন, এ বলেছিল মুসলমান খাতরে মে হ্যায়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ওয়াকফ প্রপার্টি উদ্ধার করব, ক্ষমতায় নিয়ে আসো আমাকে। মাননীয়াকে ক্ষমতায় নিয়ে আসলেন, কি দেখলেন? ওই মাতাল উপহার দিয়েছে আমাদেরকে। পাড়াতে পাড়াতে লিগাল ইলিগাল মদের দোকান খুলে দিয়েছে। তাই সময় এসেছে, খিলকাপুরের মানুষকে বলবো জাগ্রত হন, সোচ্চার হন। মায়েদের বলবো, হাজার মানুষের কথা পরে হবে, আমাদেরকে সুযোগ দেন পার্লামেন্টে গিয়ে খিলকাপুরের মানুষের শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, এই মাতাল আতালের যে দৌরাত্ম্য, সমস্তটাই বন্ধ করার জন্য পার্লামেন্টে গিয়ে চিৎকার করব। বারাসাত বিধানসভা, এটা বারাসাত না, মধ্যমগ্রাম বিধানসভাটা তাই আপনাদের বলবো, খিলকাপুর শুধু নয়, এখানকার যেহেতু প্লেসটা খিলকাপুরে হচ্ছে বলে এটা ধরে বলছি, এন্টায়ার বারাসাত লোকসভার কথা আমি বলছি। আপনাদের দুর্দশার কথা সেখানে তুলতে হবে। একটা এমপি এক বছরে 5 কোটি টাকা পায়, 5 বছরে কত পায়? 25 কোটি টাকা। আর তিনবারের এমপি মানে 3 25, 15 বছর, 5 15, 75 কোটি টাকা কোথায় খরচ করেছে? মাতালদেরকে যখনই প্রশ্ন করছি, মাতালরা তখন কি করছে? উত্তর দিতে পারছে না, নানাভাবে ভাষাগত আক্রমণ করছে। তবে একটা কথা বলে যাচ্ছে, এখানে ধমকানো চমকানো বন্ধ হবে। সময় এসেছে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলের ভাত খাচ্ছে, আগামী দিনে এই ধরনের বড় বড় নেতা জেলের ভাত খাবে। যে সমস্ত পাড়ার গুন্ডা মস্তান নেতাদের কথা শুনে ISF কে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, প্রস্তুত থাকুন, আগামী দিনে আপনাদের আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। তাই বন্ধুগণ, যারা এখানে উপস্থিত হয়েছেন, ভয় পাওয়ার কোনো জায়গা নাই, কোনো লোভের কাছে আত্মসমর্পণ করবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। সকাল সকাল যাবেন, 1 তারিখ ইভিএম মেশিন থাকবে এই ধরনের ইভিএম মেশিনে 5 নম্বর সুইচটা টিপবেন, টিপে আমাদের তাপস দাকে খাম চিহ্নে ভোটে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। এটা একটা নমুনা তো, এই দেখুন, মায়েদের বলবো, বাপেদের বলবো, কোনো সুইচে হাত দেবেন না, ডাইরেক্ট যাবেন, গিয়ে কোথা দেবেন, হাতটা পেছন দিকে রাখবেন, এইরকম ইভিএম মেশিন থাকবে, তাপসবাবুর নাম লেখা থাকবে, ছবি থাকবে, খাম চিহ্ন থাকবে, তার পাশে এরকম ভাবে হাত দেবেন আর পিক করে লাল লাইট জ্বলবে, আর পাশে ভিভিপ্যাট থাকবে, একবার দেখে নেবেন তাপসবাবুর নাম উঠছে নাকি। যদি না নাম ওঠে, সঙ্গে সঙ্গে আমাদের ওখানে পুলিং এজেন্ট যে থাকবে, বাইরে যারা দায়িত্ব থাকবে তাদেরকে জানাবেন। হবে তো ভাই? বেশি কথা বলবো না, আমার মাথা ইয়ে হচ্ছে, চাপ হয়ে যাচ্ছে, কালকে সকালে যেতে হবে। আমি আপনাদের গুটি কয়েক কথা বলবো। এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা। আপনারা যদি চান এই 25 কোটি টাকার মধ্যে একটা টাকাও না বিফলে যায়, কোনো কাটমানিতে না চলে যায়, ওই মাতাল আতালরা মধ্যেখানে না খেয়ে নেয়, তাহলে বলবো আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমরা উন্নয়নমূলক যে কাজগুলো করব, আমরা নিজে থেকে কিছু করব না। গ্রামের মানুষ বসবে, এলাকার মানুষ বসবে, এলাকার মানুষ যেটা বলবে, এখানে লাইট চাই, এখানে ক্যামেরা চাই, এখানে এই চাই, এখানে কল চাই, এখানে রাস্তাঘাট চাই, এখানে স্কুলে কম্পিউটার চাই, যেটাই আপনারা বলবেন সে কাজটাই আমরা করব। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই সাথে সাথে, যে করবে তাতে আমরা একটা মনিটরিং কমিটি করে দেবো। কি এমন মনিটরিং কমিটি? আপনি ধরুন এখানে একটা হাইমাস্ট লাইট হবে 40 মিটারের, দেখবেন 40 লাইট করে দেওয়া 6 মাস যায় না, লাইট কেটে যায়।
কেন বলুন তো? ও বলা আছে 3200 টাকার লাইট হবে, তাই 800 টাকার লাইট, 2400 টাকা একটা লাইট প্রতি খেয়ে নেয় এই মাতালগুলো। মাতালগুলো কেন মাতলামি করে বুঝতে পেরেছেন এবার? কি দরকার আছে মাতালদের মাতলামি করার? এই কারণেই তো ওই 2400 টাকা করে খেয়ে নেয়। তো আমরা যে কাজ করব, মনিটরিং কমিটি থাকবে। কেমন? যে কাজটা হবে, কাজ হওয়ার আগে শিডিউল ঝুলে যাবে। 100 মিটারের হয়তো একটা ঢালাই রাস্তা হবে, কত ইঞ্চি ঢালাইটা হবে, গেজটা কত হবে আর কত ফুট চওড়া হবে, টোটালটাই ওখানে লেখা থাকবে। বলা আছে 8 ফুট চওড়া, 6 ফুট করে 2 ফুটের টাকা ওই মাতালরা খেয়ে নেবে। মাতালদের কেন রাগ বুঝতে পেরেছেন আব্বাস সিদ্দিকীর ওপরে, ISF এর ওপরে? আব্বাস সিদ্দিকী ISF এই মাতালদের ওই নোংরামি কাটমানি খাওয়া বন্ধ করে দেবে বলে। নাহলে কি আছে? শুভেন্দু অধিকারী এসে ভোট চাইলে ওদের কষ্ট হয় না, মোদিজি এসে ভোট চাইলে ওদের কষ্ট হয় না, আর ISF vote চাইলে ওদের কষ্ট হয় কেন? গোড়াই তো গলদ এদের করে রেখেছে। কারণ শুভেন্দু অধিকারী তো ওই সাথে সাথ দিয়ে দেবে যে কোনো টাইম, পুরাতন দলের লোক ছিল, আবার ফিরে আসতে পারে। কিন্তু আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী তো ও হারাম খাওয়া কাটমানি বন্ধ করে দেবে, ওই জন্য আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ISF এর উপর এত রাগ। তো বন্ধুগণ, কি হবে? 100 ফুটের একটা ঢালাই রাস্তা হবে, কি হয়? হয়তো 12 mm রডের কথা বলা আছে, 6 mm রড দিয়ে ঢালাই করে দেয়। অনেক জায়গায় আছে রডই দেয় না, ঢালাই মেরে বেরিয়ে যায়। সেইগুলো বন্ধ করতে হবে। কিভাবে? Monitoring committee. এই এলাকায় ধরুন একটা ঢালাই রাস্তা হবে, এলাকায় যে বিজেপি করে, যে তৃণমূল করে, যে সিপিএম করে, তাদেরকে ওই কমিটির মধ্যে রাখবো। শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে রাখবো, আমাদের লোকেরাও থাকবে, থেকে একটা কমিটি গঠন হবে। কারণ ওই কমিটি কাজটা বুঝে নেবে, ভুল কাজ হচ্ছে কি ঠিক কাজ হচ্ছে ওই কমিটি দেখে নেবে। কারণ আমাদের কাজের মধ্যেও না কোনো দুর্নীতি হয়, আমরা যেমন দুর্নীতি করব না, ঠিক কাজটাও যেন না দুর্নীতি, যাতে দুর্নীতি মুক্ত হয়, সেই জন্য দায়িত্বটা কাদের দেবো? সাধারণ মানুষের হাতে তুলে দেবো যে তোমরা কাজটা বুঝে নাও। আর 25 কোটি টাকা 5 বছর শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। আমি ভাঙড়ের বিধায়ক, আমাকে বারবার খোঁচা দেয় তৃণমূল, কিন্তু ভাঙড়ের মানুষ ওই খোঁচায় বিশ্বাস করে না। কারণ তাদের ভাইজানকে তারা জানে, স্রোতের বিপক্ষে গিয়ে তাদের ভাইজানকে জিতিয়েছে। এত অত্যাচার, মিথ্যা কেস, এত বদনাম, এত হিংসা হওয়ার পরেও তাদের ভাইজান শিরদাঁড়া সোজা রেখে লড়াই করে যাচ্ছে। তবে আমরা ক্ষমতায় আসলে ও মাতাল মদ না খেতে পেরে কিন্তু, না খেয়ে কিন্তু হয়তো ও বিপদ হয়ে যাবে। ক্ষমতায় আসলে মায়েদের বলছি, বাপেদের বলছি, আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে রাজ্যে যত মদের লিগাল ইলিগাল দোকান আছে সব বন্ধ করে দেবো, মাতালদের মালদামি বন্ধ হয়ে যাবে। মাতালকে বলছি এখন থেকে ছেড়ে মদ ছাড়া প্র্যাকটিস করো, যদি না পারো অভ্যেস করো, গোপনে মদ ছাড়ানো যেখানে ওষুধ দেওয়া হয়, যদি না টাকা থাকে আমাকে বলো, আমি দিচ্ছি, খেতে খাও। কিন্তু আমরা ক্ষমতায় আসলে মদের দোকান একটা খোলা থাকবে না, সব বন্ধ করবো। তো আমি বলেছি কি, খামে ভরে মানুষের বাড়ি পৌঁছে দেবো। সৎ সাহস আছে। এখানকার যিনি বিদায়ী এমপি, বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী, 75 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে, খামে ভরে দিতে হবে না। খামে তো ওদের অ্যালার্জি, খাম দেখলে ওরা চমকে উঠছে, ওদেরকে খামে দিতে হবে না। অন্তত এক একটা অঞ্চলে একটা করে বড় বড় ফ্লেক্স করে ঝুলিয়ে দিই যে 75 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, ওরা পারবে না, কারণ ওরা ভালো করে জানে যে এগুলো দেবো, ওরা যেগুলো কাটমানি খেয়েছে নওশাদ ভাই দেখে নেবে, জনগণকে বলে দেবে, ওদের কাটমানিটা ধরা পড়ে যাবে, আর ভোট যতটা পেতাম ওটাও আর পাবো না। বুঝতে পেরেছেন? তাই বন্ধুগণ, একটু বুঝতে হবে, 1 তারিখে বিজেপির বিরুদ্ধে ভোট দেবে, খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে আমাদের তাপস দাকে পার্লামেন্টে পাঠাবে, পার্লামেন্টে পাঠিয়ে ড্রাইভারদের হয়ে কথা বলবে, যাতে ওই বিলগুলোকে ফেরত নেয় কেন্দ্র সরকার। আর যখন ড্রাইভাররা পশ্চিমবাংলা থেকে এই কাকলি ঘোষ দস্তিদারকে পার্লামেন্টে পাঠিয়েছিল, ভেবেছিল কাকলি ঘোষ দস্তিদার পার্লামেন্টে গিয়ে ড্রাইভারদের হয়ে কথা বলবে। অপদার্থ সরকার, আপনার বিভাজনের সরকার, বিজেপি সরকার, শুভেন্দু বাবুদের সরকার, সুকান্ত বাবুদের সরকার যে বিল নিয়ে এসেছে তার বিরোধিতা করবেই কাকলি ঘোষ দস্তিদার। কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম, এরা বরঞ্চ বিজেপিকে সহযোগিতা করেছে। তাই সময় এসেছে যে কাকলি ঘোষ দস্তিদার পার্লামেন্টে বিজেপিকে সুবিধা করে দেয়, তাকে পার্লামেন্টে পাঠানোর দরকার নয়। পার্লামেন্টে পাঠাবে যে, যাকে আমরা পাঠাতে চাই, জনগণের কণ্ঠ হয়ে জনগণের কথা বলবে। আগামী দিনে জনগণের বিপক্ষে কোনো বিল পাস হলে তার বিরুদ্ধে লড়াই করবে, তেমন লোককে আমরা পাঠাতে চাই। কি ভাই? সর্বপ্রথম বলি, জোটটা কার জন্য হলো না জানেন? তার নাম কি? তার নাম হচ্ছে ছোট মোদি। ছোট মোদি, নতুন নাম শুনছেন না? আজকের পর থেকে ছোট মোদি বলে ডাকবেন। তার নাম কি? অধীর রঞ্জন চৌধুরী, যে আগামী দিনে মোদির কোলে যে দুলবে, তার নামটা এখন থেকে বলে দিচ্ছি ছোট মোদি। দেখে নেবেন, ও আগামী দিনে বিজেপির কোলে গিয়ে দুলবে। এই রেকর্ডটা করে রাখুন। সে সর্বপ্রথম আইএসএফ এর সাথে জোট করেনি, বেরিয়ে গিয়েছে। বামপন্থী বন্ধুরা কিন্তু অধীর বাবুকে কিছু বলছে না, যত দোষ বিশ্বজিৎ দাকে দিচ্ছে, যত দোষ জামির দাকে দিচ্ছে, যত দোষ তাপস দাকে দিচ্ছে, নওশাদকে দিচ্ছে, যত দোষ। তাই তো? তারপরে কি দোষ কার? অবশ্যই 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 বামপন্থীদের। তার প্রমাণ আমি বলে দিচ্ছি, গত কয়েকদিন আগে শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বসু স্যার কি বললো একটা ভিডিওতে শুনেছেন? যে ওদেরকে আমরা, ওরা অনেক কটা সিটের দাবি করেছিল, কমতে কমতে 8টাতে এসেছে, তারপরে ওদেরকে বলেছি দুটো দেবো, তারপরে ওরা চলে গেছে। তাহলে আমাদের কথাটা বিশ্বাস প্রমাণ ওনারা দিল তো। মোহাম্মদ সেলিম সাহেব বলছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি বারবার কেন বলছি, হোয়াটসঅ্যাপে কি সাপ ব্যাঙ আছে দেখাও। ও সাপ ব্যাঙ দেখালে তো ওরাই ধরা পড়ে যাবে। সাপ ব্যাঙ দেখাবে কি ধরা পড়ে যাবে? তার আগে বিমানবাবু বলে দিয়েছে দুটো দিচ্ছিলাম, আমাদের দুটো হাতে দুটো ললিপপ দিয়ে দেবে।
ভোট, ভোট দিন।
ভোট, ভোট, ভোট দিন। চাল চুরি সরকার, চাকরি চুরি সরকার, রেশন চুরি সরকার, তোলাবাজের সরকার।
তাই বলছি, জোটটা কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছেন তো? জোটের নামে ঘোট করেছে, এই ঘোটকে একটাও ভোট দেবেন না। ঠিক যেভাবে 2021 সালে তৃণমূলের কলকে খেয়ে মধ্যে আপনার দেগঙ্গাতে আমাদের, যেখানে আমাদের প্রার্থী প্রায় 7000 ভোট পেয়েছিল, ওখানে জোট হওয়ার পরেও সিংহ চিহ্নকে দাঁড় করিয়ে দিয়েছিল। সেখানে 2200 না 2700 ভোট পেয়েছিল, কিন্তু এমন পারসেপশন তৈরি করে দিয়েছিল।